আসসালামু আলাইকুম দর্শক, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি the infinite Torikul চ্যানেলের গ্লোবাল জিওপলিটিক্স টপিকের আরও একটি নতুন ভিডিওতে। দর্শক, মধ্যপ্রাচ্য যেখানে প্রতিটা আকাশ আজ শত্রু নজরবন্দি, একসময় যাদের হাতে ছিল শুধু পুরনো বন্দুক আর পশ্চিমা অনুগ্রহ, আজ তারাই আকাশের স্বাধীনতার বজ্রধ্বনি শোনাচ্ছে। দর্শক, কথা বলছি তুরস্কের KAAN যুদ্ধ বিমান নিয়ে। এটি শুধুমাত্র একটি যুদ্ধ বিমান নয় দর্শক, এটি মুসলিমদের হারানো আত্মবিশ্বাস ফিরিয়ে আনার এক সামরিক ইশতেহার। দীর্ঘ তিরিশ বছরের ব্যর্থতা পার করে ভারত যেখানে পিছিয়ে, সেখানে তুরস্ক মাত্র কয়েক বছরে কিভাবে এই অসম্ভবকে সম্ভব করলো? কানের ভেতরে কি এমন প্রযুক্তি লুকিয়ে আছে যা আমেরিকা আর ইসরায়েলের ঘুম কেড়ে নিয়েছে? এর ক্ষমতাই বা কতটুকু? KAAN কি সত্যি পারবে ফিলিস্তিনের ভাইদের জন্য লড়তে? আজ কানের গোপন প্রযুক্তি ও তুলনামূলক শক্তির বিশ্লেষণ করবো আমরা। তো চলুন দর্শক, ভিডিওটি শুরু করা যাক। পার্ট এক, ঐতিহাসিক ষড়যন্ত্র এবং কানের জন্ম। কানের জন্ম শুধুমাত্র সামরিক প্রয়োজন থেকে হয়নি দর্শক, এর জন্ম হয়েছে পশ্চিমাদের বিশ্বাসঘাতকতা থেকে। যখন তুরস্ক ন্যাটোর সদস্য হওয়া সত্ত্বেও রাশিয়া থেকে এস ফোর হান্ড্রেড কিনল, তখন আমেরিকার সাথে সাথেই তুরস্ককে এফ থার্টি ফাইভ প্রোগ্রাম থেকে বের করে দিল। এই নিষেধাজ্ঞা তুরস্কের প্রতিরক্ষাকে পঙ্গু করে দেওয়ার এক ষড়যন্ত্র ছিল, কিন্তু সেই ষড়যন্ত্রই আশীর্বাদ হয়ে গেল। প্রেসিডেন্ট এরদোয়ান ঘোষণা করলেন, আমরা কারো করুণার উপর নির্ভর করব না। এই চ্যালেঞ্জ গ্রহণ করে Turkish Aerospace ইন্ডাস্ট্রিজ অর্থাৎ টিএআই এবং তুর্কিশ ইঞ্জিন ইন্ডাস্ট্রিজ অর্থাৎ টিইআই তাদের দেশীয় ইঞ্জিনিয়ারদের নিয়ে একটি ন্যাশনাল মিশন শুরু করে। কানের পেছনে কোনো বিদেশি পরাশক্তির সাহায্য নয়, বরং রাজনৈতিক দৃঢ়তা, জাতীয় আবেগ এবং অকুণ্ঠ অর্থনৈতিক সমর্থন ছিল মূল চালিকা শক্তি। ইসরায়েল সহ পশ্চিমা দেশগুলোর চাপ সত্ত্বেও তুরস্ক মাথা নোয়াল না। পার্ট দুই, কানের ক্ষমতা। কানকে কেন পঞ্চম প্রজন্মের যুদ্ধবিমান বলা হচ্ছে জানেন দর্শক? এর পেছনে লুকিয়ে আছে এমন কিছু প্রযুক্তি যা বিশ্বের খুব কম দেশই তৈরি করতে পারে। এক, সুপার স্টেলথ। কানের বাইরের অংশ এমনভাবে ডিজাইন করা হয়েছে যা শত্রুপক্ষের রাডারকে সহজেই ফাঁকি দিতে পারে। এর radar cross section R C S F সিক্সটিনের চেয়ে বহুগুণ কম। দুই, সুপার ক্রুজ। কানের আফটার বার্নার ব্যবহার না করেও শব্দের চেয়ে দ্রুত গতিতে সুপারসনিক স্পিড উঠতে পারে। এটি পাইলটকে চরম জ্বালানি সাশ্রয় এবং দীর্ঘ রেঞ্জে কাজ করার সুযোগ দেয়। তিন, সেন্সর ফিউশন। এটি কানের বলতে পারেন মস্তিষ্ক। কেন মস্তিষ্ক? কারণ সমস্ত sensor, A E S A radar, infrared sensor, electro optical system থেকে পাওয়া তথ্যগুলো একসাথে বিশ্লেষণ করে পাইলটকে সম্পূর্ণ চিত্র দেয়, অর্থাৎ পাইলটকে সম্পূর্ণ দিক নির্দেশনা দেয় এই সেক্টরটি।
এর এইএসএ অর্থাৎ active electronically scanned array radar অত্যন্ত শক্তিশালী এবং জ্যাম প্রতিরোধী। চার, অ্যাডভান্স ককপিট। পাইলটের জন্য থার্মাল হেলমেট মাউন্টেড ডিসপ্লে এবং কৃত্রিম বুদ্ধিমত্তা অর্থাৎ এআই নির্ভর সহায়ক সিস্টেম রাখা হয়েছে, অর্থাৎ বিমানটি নিজে থেকেই পরিস্থিতি বিশ্লেষণ করে পাইলটকে সাহায্য করতে পারে। এবার আসি কানের ইঞ্জিন নিয়ে। দর্শক, কানের ইঞ্জিন তৈরি করা তুরস্কের জন্য একটি বিশাল কারিগরি চ্যালেঞ্জ। আপাতত তারা আমেরিকার General Electric F one hundred ten engine ব্যবহার করছে, তবে এটি শুধুমাত্র পরীক্ষামূলক উড্ডয়নের জন্য একটি অস্থায়ী ব্যবস্থা। তুরস্কের মূল লক্ষ্য হলো কোনো দেশের উপর নির্ভরশীল না, বরং সম্পূর্ণ দেশীয় ইঞ্জিন তৈরি করা। তাদের লক্ষ্য জাতীয় ইঞ্জিন তৈরি করা, অর্থাৎ কানের জন্য তুরস্ক যে নিজস্ব ইঞ্জিনটি তৈরি করতে যাচ্ছে তার নাম হলো T F thirty five thousand. এই ইঞ্জিন তৈরি হলে তুরস্ক বিশ্বের হাতে গোনা কয়েকটি দেশের মধ্যে স্থান পাবে। পার্ট তিন, কানের প্রতিদ্বন্দ্বীদের সাথে তুলনামূলক বিশ্লেষণ। প্রথমে আমরা যদি F thirty five Lightning two যুদ্ধবিমানের দিকে তাকাই, এটি দেশ হলো আমেরিকা। এটি পঞ্চম প্রজন্মের একটি যুদ্ধবিমান। আর এর সাথে তুলনা করে যদি কানের অবস্থান আমরা বলি, এফ থার্টি ফাইভের মতো কানও স্টেলথ প্রযুক্তির জোর দেয়, তবে কানের অপারেশনাল কস্ট এফ থার্টি ফাইভের চেয়ে কম হবে বলে তুরস্কের সামরিক বিশেষজ্ঞরা মনে করেন। পরের বিমান S U fifty seven Felon, এটি রাশিয়ার, এটিও পঞ্চম প্রজন্মের একটি যুদ্ধ বিমান। এর সাথে যদি আমরা কানের অবস্থান তুলনা করি, এস ইউ ফিফটি সেভেনের ম্যানুভারেবিলিটি ভালো হলেও কানের অ্যাডভান্স সেন্সর ফিউশন সিস্টেম এটিকে অনেক ক্ষেত্রে বেশি কার্যকর করতে পারে। এরপরে যুদ্ধ বিমান AMCA, এটি দেশ ইন্ডিয়া, এটিও পঞ্চম প্রজন্মের একটি যুদ্ধ বিমান। এর সাথে কানের অবস্থান তুলনা করলে আমরা দেখতে পাই ভারত তিরিশ বছর ধরে এই প্রজেক্টে এখন পর্যন্ত সাফল্য পায়নি। কান পূর্ণাঙ্গ ইঞ্জিন তৈরির দিকে দ্রুত এগিয়ে যাওয়ায় তুরস্ক সামরিক প্রযুক্তিতে ভারতকে কয়েক দশক পিছনে ফেলে দিয়েছে। দর্শক, বিশেষজ্ঞরা মন্তব্য করেছেন কানের ডাটা লিঙ্কিং ক্ষমতা এমনভাবে তৈরি করা হয়েছে যা তুরস্কের Bayraktar TB two drone এবং আকিনচি ড্রোনের সাথে রিয়েল টাইমে তথ্য আদান প্রদান করতে পারবে। এটি কানকে ষষ্ঠ প্রজন্মের প্রযুক্তির দিক থেকে এক ধাপ এগিয়ে রাখছে। পার্ট চার, অর্থনীতি ও ভূরাজনীতিতে কানের প্রভাব। কান শুধুমাত্র সামরিক আকাশসীমা রক্ষা করবে না, এটি তুরস্কের অর্থনীতিরও গেম চেঞ্জার হবে। যেরকম আমরা যদি দেখি অর্থনৈতিক স্বাধীনতা, কানের প্রযুক্তি এখন তুরস্কের, তাই তাদের আর প্রতি বছর আমেরিকার কাছ থেকে কয়েক বিলিয়ন ডলার দিতে হবে না, এই টাকা দেশের ভেতরেই থাকবে। তুরস্ক এখন কানকে তাদের মিত্র দেশগুলোর কাছে বিরাট দামে বিক্রি করতে পারবে। পাকিস্তান, আজারবাইজান সহ অন্যান্য মুসলিম দেশ কান কেনার জন্য অলরেডি আগ্রহ দেখাচ্ছে। এটি তুরস্ককে সামরিক বাজারে নতুন পরাশক্তি হিসেবে প্রতিষ্ঠা করবে। তিন, ইসরায়েলকে বার্তা। কানের এই প্রযুক্তিগত সাফল্য ইসরায়েলকে সরাসরি বার্তা দিচ্ছে যে মধ্যপ্রাচ্যের আকাশে তাদের একছত্র আধিপত্যের দিন শেষ। এই সামরিক স্বাধীনতা তুরস্ককে প্যালেস্তাইনের পক্ষে আরও জোরদার কূটনৈতিক ও সামরিক চাপ দিতে সাহায্য করবে। তুরস্কের এই শক্তি মুসলিম বিশ্বের কাছে সাহস ও আশার নতুন ঠিকানা। তো দর্শক, সবশেষে যদি বলি, তুরস্কে কান শুধুমাত্র একটি যুদ্ধ বিমান নয়, এটি এক নতুন যুগের ঘোষণা। একসময় যারা শৃঙ্খলে আবদ্ধ ছিল, আজ তারাই আকাশে স্বাধীনতা উড়ান দিচ্ছে। এই উত্থান শুধুমাত্র তুরস্কের নয়, এটি পুরো মুসলিম জাতির সামরিক শক্তি উত্থান।
কানের চূড়ান্ত সময়রেখা কী হতে পারে? দর্শক, বিশেষজ্ঞরা বলছেন দুই হাজার আঠাশ সালের মধ্যে কানের দেশি ইঞ্জিন পুরোপুরি চালু হবে এবং দুই হাজার উনত্রিশ থেকে তিরিশ সালের মধ্যে এটি তুরস্কের বিমান বাহিনীতে ব্যাপক হারে যুক্ত হবে। যেই মুহূর্তে কান পুরোপুরিভাবে অপারেশনালি রেডি হবে, সেই মুহূর্তটি হবে ন্যাটো এবং ইসরায়েলের জন্য এক নতুন ভূ রাজনৈতিক হিসেব নিকেশ। দর্শক, তুরস্ক প্রমাণ করে দিল আবেগ, সাহস আর রাজনৈতিক সদিচ্ছা থাকলে কোনো বাধাই চিরস্থায়ী হতে পারে না। কান হলো প্রযুক্তির প্রতিশোধ, স্বাধীনতার উল্লাস। তো দর্শক, আপনার কি মনে হয় কান কি সত্যি ইসরায়েলের সামরিক দম্ভ ভেঙে দিতে পারবে? কমেন্টে আপনার মূল্যবান মতামত জানাতে দর্শক ভুলবেন না। ভিডিওটি কীরকম লাগলো দর্শক? যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটি লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো দেখা হচ্ছে দর্শক পরবর্তী আবার কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম। ধন্যবাদ।